আসসালামু আলাইকুম, আমি অদিতি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সুবাস্তু নাজার ভ্যালি শপিং মলে। আজকে আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো, প্লাস নতুন যে চতুর্থ তলাটি হয়েছে ওইটা ঘুরিয়ে দেখাবো। তার আগে আমি একটু লোকেশনটা বুঝিয়ে বলি। এটা হচ্ছে ঘ প্রগতি সারণী, বীর উত্তম রফিকুল ইসলাম এভিনিউ, ঢাকা। তো চলেন আমরা ভেতরে যাই। সুবাস্তু নাজার ভ্যালিতে আরো চলছে উইন্টার অফার। উইন্টার অফারের ফার্স্ট প্রাইজে থাকছে air couple ticket Dhaka to Cox's Bazar, Cox's Bazar to Dhaka. আরও থাকছে সেকেন্ড উপহার হিসেবে আপনার ফ্রিজ, এবং থার্ড থাকছে এলইডি টিভি। আরও এর সাথে অনেক আকর্ষণীয় অফার। আর প্রতি এক হাজার টাকার শপিং এ কুপন পাচ্ছেন, যেই কুপনে অবশ্যই থাকছে আকর্ষণীয় গিফটস।